নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে বর্ষার অপেক্ষার অবসান কিন্তু ঘটতে চলেছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলের বেশ কিছু অংশে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে এর ফলে এবারে ঝেঁপে বর্ষার ঝড় এবং বৃষ্টি আরম্ভ হওয়ার চান্স প্রচণ্ড রয়েছে। তারই সঙ্গে বর্ষার যে সতর্কতা ইতিমধ্যে মৌসম ভবনের থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং এই বৃষ্টি আগামী রোববার 15 তারিখের দুপুরবেলা থেকে কিন্তু চালু হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে। এর ফলে কলকাতা, নদিয়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই উপকূলের জেলাগুলিতে সর্বপ্রথম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বেলা বাড়তে বাড়তে এই বৃষ্টি উত্তর একটুখানি গেলে উত্তর দিকেও এগোবে, যার ফলে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, দক্ষিণবঙ্গের উত্তরের কিছু জেলা যেখানে গুসকরা, বোলপুর, এখানে কিন্তু এই প্রভাবটা পড়তে পারে। এছাড়াও আমরা নদিয়া ডিস্ট্রিক্টেও এর প্রভাব দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি কিন্তু সর্বত্র বাংলাদেশ নিয়ে এবং ত্রিপুরা নিয়েও অনেকটাই রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী কয়েকদিন এই বর্ষার দাপটে কেমন বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। 15 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাব পরিবর্তন ঘটবে। তবে তার আগে আমরা এখনকার আপডেট দেখে নেব যে বর্তমানে এখনকার কি পরিস্থিতি আছে বাংলার আবহাওয়ার। সবার প্রথম যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন মেঘ তৈরি হচ্ছে, তৈরি হওয়া শুরু হয়ে গেছে জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর এবং বিষ্ণুপুরের সামনে থেকে। তারই সঙ্গে মেঘ তৈরি হচ্ছে এদিকে ভগবানপুর, বাজকুল এবং সাবেকের সামনে থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, পাবা এবং জামশেদপুর, চাকুদ্দা এদিকগুলোতেও আমরা নতুন করে কিন্তু মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। এদিকে আবার বাঁকুড়ার দক্ষিণ ভাগ থেকে কিন্তু একটা মেঘ তৈরি হচ্ছে, যার কারণে এই দিকগুলোতে আর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা এই জায়গাগুলিতে রয়েছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারলেন। এই যে উপগ্রহ চিত্র সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু মেঘ এখন বর্তমানে তৈরি হচ্ছে। তো একই সঙ্গে এই মেঘ আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপরেও তৈরি হচ্ছে। তবে এটাতে আমরা বেশিক্ষণ টাইম যাওয়া করবো না, একবার দেখে নেবো আবহাওয়ার রেডার যে কোথায় কোথায় এখন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মেঘ তো দেখালাম, এখন দেখতে পাচ্ছি আমরা কেয়াতলা দিকটাতে, হিঙ্গলগঞ্জ দিকটাতে এবং কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় দেখুন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পানিহাটি এবং ব্যারাকপুরের আশেপাশে কিছু কিছু জায়গায় একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আমরা উলুবেড়িয়ার ওপরে কিন্তু কিছু কিছু জায়গায় যেমন বজবজ, উলুবেড়িয়া, এখানেও একটু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি।
একই সঙ্গে ঘাটাল, চন্দ্রকোনা, ক্ষীরপাই এবং দাসপুর সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কোতুলপুর, পত্রেশ্বর, বিষ্ণুপুর, জয়পুর এবং খণ্ডঘোষের দক্ষিণ ভাগ এবং তালডাঙ্গার পশ্চিম ভাগ, এখানেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খাতড়া, রানীবাঁধ এবং বন্দুয়ান এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের খুলনা নাগাদের খুলনার আশেপাশে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি জায়গা কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পারছি। এবারে আমরা সরাসরি চলে যাবো আবারও বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড় থেকে যেহেতু 14 তারিখ শনিবারেও তেমন কোনো বৃষ্টি থাকবে না, অর্থাৎ 14 তারিখেও কিন্তু আপনারা গরম ভোগ করবেন, অর্থাৎ শনিবার দিনটা আরেকটু আপনাদেরকে গরম ভোগ করতে লাগবে। এরপরে 15 তারিখ রোববারের পর থেকে সবার প্রথমে উপকূল থেকে যে বর্ষার বৃষ্টি সেটা চালু হবে। উপকূলের হলদিবাড়ি, গঙ্গাসাগর, মন্দারমণি, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি এবং ফ্রেজারগঞ্জ এই পোর্শনটুকুর মধ্যে সবার প্রথম সকালবেলা বা দুপুরবেলার মধ্যে বৃষ্টি আরম্ভ হতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এই জায়গাগুলোতে। তারপরে একটু এগোলে আমরা যদি দুপুরবেলা একদম দুপুরবেলা নাগাদ যাই, দুপুরবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি একটুখানি বাড়বে। উপকূলের দিকটা কমলেও কলকাতার দিকে কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে, যার ফলে হালকা মাঝারি বৃষ্টি হবে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ সমেত কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এবং গোয়ালদর সাইডে। একই সঙ্গে বালিচক, খড়গপুর এবং বেলদা হয়ে তমলুক, কোলাঘাট দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা দুর্গাপুরের আশেপাশে এবং বাঁকুড়ার আশেপাশে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে রামপুরহাটের দক্ষিণ ভাগে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। বাদবাকি জায়গাগুলো দেখুন পরিষ্কারই রয়েছে। বর্ধমানের দিকে একটু বৃষ্টি রয়েছে, তাছাড়া বর্ধমান, নদিয়া, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে একটু বৃষ্টি রয়েছে। পুরুলিয়ার দিকটা তখন একটু পরিষ্কারই থাকবে এবং বাঁকুড়াতেও অধিকাংশ জায়গাটা পরিষ্কারই থাকবে এবং দুর্গাপুরেও কয়েকটি জায়গা হয়তো বৃষ্টি হবে, অধিকাংশ জায়গা পরিষ্কারই থাকবে। এছাড়াও সেম বৃষ্টি কিন্তু আমরা এগিয়ে যদি যাই, দেখুন বাংলাদেশেও কিন্তু বৃষ্টিটা রয়েছে, এদিকে মালদার দিকেও বৃষ্টিটা রয়েছে এবং শিলিগুড়ির দিকেও বৃষ্টি রয়েছে। তো তারপর আমরা 15 তারিখের রাত্রেবেলা কন্ডিশনটা দেখবো কী আছে। রাত্রেবেলা আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। 15 তারিখে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি, শুধু উপকূলে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর যখন 16 তারিখ সোমবারটা আমরা দেখছি, এ দেখুন সোমবারে সকালবেলা কিন্তু 9টা নাগাদ আমরা উপকূলে দেখতে পাবো বৃষ্টি। সুন্দরবন এবং তার আশেপাশের বিভিন্ন জায়গা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, গোসাবা, এখানে হালকা হালকা বৃষ্টি শুরু হবে সকালবেলা। তারই সঙ্গে দীঘা, কন্টা অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডটাতে বাতাগং, মোহনপুর, এগরা এবং খেজুরি দিকে হালকা বৃষ্টি চালু হবে। আর এদিকে বৃষ্টি হতে পারে কলকাতার উত্তর ভাগ, যেখানে নিউ টাউন, যেখানে পানিহাটি, ব্যারাকপুর, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, তারপর হচ্ছে গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে চাপাডাঙ্গা, তারকেশ্বর এবং জগৎবল্লভপুর। একই সঙ্গে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা এবং শালবনী দিকটাতে বৃষ্টির সম্ভাবনা ওই একই সময়ে রয়েছে, ওই সকাল 9টা নাগাদ। বাদবাকি কলকাতার দক্ষিণ ভাগে বৃষ্টি থাকবে না তেমন। এছাড়া তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও কিন্তু তেমন বৃষ্টি থাকবে না। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে আমরা সকাল তো দেখলাম, তারপর আমরা যখন বিকেলবেলা বা সন্ধ্যেবেলার কন্ডিশনটা দেখছি, সে সময় কিন্তু দেখছি বৃষ্টি বাড়ছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে জায়গাগুলোতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে বেশির মধ্যে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায়, যেমন নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভ, জঙ্গলপাড়া, বজবজ, চন্দননগর, জগৎবল্লভপুর, আরামবাগ এবং দাসঘরার দক্ষিণবাগ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রয়েছে এদিকে জয়নগর সমেত ডায়মন্ড হারবার, মহেশতল, তারপর হচ্ছে হলদিয়া, বাজকুল, ভগবানপুর, সাবেং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কেশপুর, বালি, সাবেং এবং বেলদা দিকটাতে। একই সঙ্গে শালবনী, ঘাটাল দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে পশ্চিমের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি জাগুদ্দা এবং জামশেদপুর দিকটাতে, ঝাড়গ্রাম দিকটাতে এবং চাকুলিয়া দিকটাতে বৃষ্টি রয়েছে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের পশ্চিমভাগ, রঘুনাথপুর, আসানসোল, সিউড়ি এই দিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি হবে। একই সঙ্গে ওই ঝাড়গ্রাম, চাকুলিয়া দিকটাতে, গোয়ালতোড় দিকটাতে, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর এবং কৃষ্ণনগর দিকে মাঝারি মানের বৃষ্টি হবে। এদিকে মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণ ভাগের মুর্শিদাবাদ যেখানে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং কাটোয়া এদিকগুলো পরিষ্কার থাকতে পারে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু আমরা সে সময় অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা এই চারটে অংশের মধ্যবর্তী অংশতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ত্রিপুরার ওপরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে রাত্রেবেলা নিয়ে যাবো। রাত্রেবেলা কী হতে পারে, বিকেল বা সন্ধ্যাবেলা তো দেখলাম বৃষ্টিটা অনেকটা রয়েছে, কিন্তু রাত্রেবেলা 10টা নাগাদ আবহাওয়া কিন্তু পরিষ্কার হবে। শুধু কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রাত্রেবেলার পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলো নিয়ে বৃষ্টি বাড়বে। তার সঙ্গে অসম নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কিন্তু এরপর যখন আমরা 17 তারিখ ভোরবেলা নাগাদ যাচ্ছি, তো দেখুন ভোরবেলা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে। এদিকে উড়িষ্যার দিক থেকে একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, রৌরকেলা, সম্বলপুর, আর এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশ থেকে দেখতে পাচ্ছি প্রভাব ঢুকছে, যেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ হয়ে ঢুকছে, বাংলাদেশের দক্ষিণ ভাগ হয়ে ঢুকছে চিটাগং, মহেশখালীর দিক থেকে। তো এরপর আমরা একটু এগিয়ে গেলে 17 তারিখ যখন দুপুরবেলা দেখছি, অর্থাৎ 1টা নাগাদ বা তারপরে পরে, সে সময় কিন্তু আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, গোর্ধাপি, সিঙ্গুর এদিকগুলো তো হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এখানেও হালকা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রায় সর্বত্র হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি কিন্তু এই আপডেটটিতে লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি বাংলাদেশেও হবে। দেখুন বাংলাদেশেরও ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতে এবং ত্রিপুরা নিয়েও হবে, চিটাগং, মহেশখালী নিয়েও হবে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং তার আশেপাশে বিভিন্ন যত জেলা আছে উত্তরবঙ্গের সব জেলা নিয়েই কিন্তু হবে। এতে গেলে দুপুরের আপডেট। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা নাগাদ গেলে কি দেখতে পাচ্ছি, দেখুন সন্ধ্যাবেলা গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমলেও বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বীরভূম, পুরুলিয়া এবং কলকাতা, চন্দননগর এই জায়গাগুলো নিয়ে থাকবে। তার সঙ্গে উপকূলের দিকে তো বৃষ্টি চলবে, যেহেতু বর্ষা এবং নিম্নচাপ দুটোই প্রভাব ঢুকবে, তার কারণে কিন্তু এই সময় বৃষ্টিটা চলবে। তো এরপর বুধবার 18 তারিখের কন্ডিশনটা যদি দেখিয়ে দেখুন, বুধবার 17 তারিখ মঙ্গলবার থেকে আমরা যখন বুধবারে প্রবেশ করছি, রাত্রি 1টা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গে বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলিতে, যার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর নিয়ে, যেখানে দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে জয়নগর, গোসাবা এবং ডায়মন্ড হারবার, বাজকুল, ভগবানপুর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ এবং নিউটাউন, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে ডোমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, জলঙ্গি, এদিকে রাজশাহী, চারঘাট হয়ে ভগবানগোলা দিকটাতে। বাদবাকি নলহাটি, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া এবং ধুলিয়ান দিকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এছাড়া বাংলাদেশেরও দেখতে পাচ্ছেন দক্ষিণভাগ, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। ঢাকাতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ এদিকটা তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দার্জিলিং, কালিম্পং হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, বাদবাকি কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দক্ষিণভাগ এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে ইসলামপুর অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতেও এবং দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু জায়গাতেও হালকা মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। তো এরপর আমরা 18 তারিখ ভোরবেলার কন্ডিশনটা তো দেখলাম, কিন্তু আমরা যখন 18 তারিখ দুপুরবেলা কন্ডিশন দেখছি, দেখুন দুপুরবেলা আবারও কিন্তু ঝেপে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ নিয়ে, বিশেষ করে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু সর্বত্র মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জুম করলে দেখতে পাবো আমরা এখানে আরামবাগ, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, শান্তিপুর, খড়দা, হাবড়া, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতার ওপর একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি নিউটাউন, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, আমতা, সিঙ্গুর, হাবড়া, ভাদুরিয়া, স্বরূপনগর এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। তারই সঙ্গে উপকূলে তো থাকবে বৃষ্টি, আর এদিকে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকবে। তো 18 তারিখ দুপুর দেখলাম। রাত্রেবেলার কন্ডিশনটাও যদি দেখি, রাত্রেবেলা গিয়ে কলকাতার ওপরে এবং চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কোলাঘাট এদিকগুলোতে বৃষ্টি কমলেও বৃষ্টি কিন্তু একটু বেশি থাকবে। হুড়া, বাঁকুড়ার পশ্চিম ভাগে শিয়ালদিয়া, পঞ্চুয়া, মানবাজার, সিন্দ্রি, বড়াবাজার, কোলারা, একই সঙ্গে কাশীপুর হয়ে পুরুলিয়া, বলরামপুর, বাঘমুন্ডি, চালদিয়া, সিন্দ্রি হয়ে রঘুনাথপুর, শালতোড়া, রানীগঞ্জ, আসানসোল এবং চিত্তরঞ্জন, জামতারা অর্থাৎ ঝাড়খণ্ড নিয়ে এবং ঝাড়খণ্ডের বর্ডার লাগোয়া অংশ নিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। এদিকে জামশেদপুরেও রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এটাকে আমরা উত্তরবঙ্গেও কিন্তু সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে রাত্রেবেলা। তো এরপর যখন আমরা রাত্রি 12টা নাগাদ যাচ্ছি, তখন রাত্রি 12টায় কিন্তু বৃষ্টি বাড়বে, যেহেতু বর্ষা প্রবেশ করে যাচ্ছে তার কারণে কিন্তু বৃষ্টি বাড়ছে ক্রমশ। রাত্রি 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, তারই সঙ্গে সঙ্গে দুমকা, আমরাপাড়া, ধুলিয়ান, মালদার দক্ষিণবাগ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, জামশেদপুর এবং চাকুলিয়া এখানে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি কলকাতার দিকে সে সময় পরিষ্কারই থাকবে, কলকাতা, চন্দননগর, খড়গপুর দিকটাতে। এদিকে মুর্শিদাবাদ দিকটাতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি এবং তার আশেপাশের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং আর ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো তারপর আমরা এটাকে আরেকটু জুম আউট করে এবারে 19 তারিখের যদি দেখি, 19 তারিখের সকালবেলা কন্ডিশন, সকালবেলা কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু ব্যাপক থাকবে, অত্যন্ত থাকবে। তো তারপর সকালবেলা থেকে আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে দেখুন প্রবেশ করছে বৃষ্টি এবং আস্তে আস্তে করে দুপুরবেলা গিয়ে সেটা একটু বাড়বে। বাড়ার পরে সন্ধেবেলা বা রাত্রেবেলা গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু কিছুটা কমবে। এরপর 20 তারিখ শুক্রবার, শুক্রবারেও সেম কন্ডিশান, বৃষ্টি সকালবেলা ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তারপরে এগিয়ে গিয়ে দুপুরবেলা নাগাদ গিয়ে বৃষ্টিটা চারিদিকে ঝিরিঝিরি হয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। তারপরে রাত্রেবেলা গিয়ে কিন্তু বৃষ্টিটা ওই একই পরিস্থিতিতেই থাকবে। তো এরপর আমরা শনিবার 21 তারিখ, 21 তারিখে দেখছি বৃষ্টিটা 19 এবং 20 তারিখ এই দুদিনের তুলনায় অনেকটাই বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতার ওপরে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু অনেকটাই বেশি রয়েছে বৃষ্টি। তারপরে দুপুরবেলা কন্ডিশনটাও যদি আমরা দেখি, রাত সকালবেলা 9টা 10টায় কমলেও দুপুর 2টো এবং 3টের দিকে সেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টি কোনো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং গোটা বাংলাদেশের দক্ষিণ ভাগ নিয়ে। আর এদিকে উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তারপর আমরা যখন এটাকে দুপুর থেকে রাত্রেবেলা নিয়ে যাচ্ছি, ওই দেখুন রাত্রেবেলা কিন্তু আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন উপকূলের দিকটাতে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এবং হলদিবাড়ি হলদিয়া, খেজুরি, কাকদ্বীপ, নামখানা এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদ বাকি কলকাতার আশেপাশেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কোথাও মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা সর্বত্র প্রত্যেকটি জেলাতেই লক্ষ্য করতে পারছি। এদিকে মালদার দিকেও তেমন পরিস্থিতি, রংপুর, রাজশাহী এবং সিলেটের দিকেও সেম পরিস্থিতি থাকবে। এদিকে অসম এবং উত্তরবঙ্গেও কিন্তু সেম পরিস্থিতি থাকবে। তো এরপর 22 তারিখে যদি যাই, 22 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার আরও গভীর পরিবর্তন ঘটবে, কারণ 22 তারিখ থেকে কিন্তু নিম্নচাপ এবং বর্ষা দুটো শক্তি বাড়াতে পারে। যা আপডেট আমরা পাচ্ছি তাতে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে, উত্তর এবং দক্ষিণ দুই বাংলা নিয়েই কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়ছে। তো 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যে 6টা নাগাদ কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বেলদা, কন্টাই, দীঘা এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। বাদবাকি জামশেদপুর, পুরুলিয়ার দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়ায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর বাদবাকি বাংলাদেশেরও ঢাকা, রাজশাহী, তারপর হচ্ছে ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, শ্যামনগর, লালমোহন, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, বাদান এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যখন এটাকে 23 তারিখে নিয়ে যাচ্ছি, দেখুন 23 তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব আরও বাড়বে। দেখুন আরও শক্তি বাড়াচ্ছে, যার কারণে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে গিয়ে দক্ষিণবঙ্গে। দুপুরের আপডেটে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমই ছিল, কিন্তু বর্তমানে এই সন্ধ্যাকালীন আপডেটে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং 24 তারিখের পর থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দেখুন বিশেষ করে উপকূলের জেলাগুলো কিন্তু ভাসাতে পারে। এ দেখুন 25 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ এবার আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি বাড়তে থাকবে আর বর্ষাও কিন্তু শক্তি বাড়াচ্ছে। 25 তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা এবং তার আশেপাশে, যেখানে আরামবাগ, চন্দ্রকোনা, কলকাতা তো আছেই, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোতুলপুর, বর্ধমানের দক্ষিণ ভাগ নিয়ে। এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশের খুলনার পশ্চিম ভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এগিয়ে গেলে রাত্রেবেলার দিকে একটু বৃষ্টি কমলেও পরের দিন 26 তারিখ কিন্তু প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাচ্ছি, যে প্রভাবটা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেখানে আমরা দেখতে পাবো, সরি এটাকে একটু আমরা একটু আগেই চলে গেছি যেহেতু ম্যাপের কারণে। তো 26 তারিখ অবধি আমরা ছিলাম, তাই তো? 26 তারিখে দেখুন, 26 তারিখ ভোরবেলা থেকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আরম্ভ হবে। বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, ধানবাদ হয়ে এখানে হুড়া, খাতড়া, আরামবাগ, বালিচক, খড়গপুর, কলকাতা, বারুইপুর, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এদিকগুলো নিয়ে প্রচণ্ড দেখুন লাল এবং হলুদ হয়ে গেছে। মানে যেহেতু ঘূর্ণাবর্তের মুখটা দেখুন ঘুরছে এখানটার মধ্যে, তার কারণেই কিন্তু এতটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে থাকবে। তারপরে 26 তারিখের পর যদি আমরা 27-এর কন্ডিশনটা দেখি, তো 27-এ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু মেন যে ঘূর্ণাবর্ত সেটা চলে যাবে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের ওপরে, যার কারণে এই দিকটাতে তখন আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। বেশি ভিডিওটাকে বড় করলাম না, তাও 17 মিনিট হয়ে গেছে। যদি পারফেক্ট ভালোভাবে বলতে হয় তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়। তো আশা করি এখন আরও দুদিন গরম থাকবে, আপনারা একটু গরম উপভোগ করুন, তারপরে আবারও বর্ষা আসতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।